আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি আমাদের নওগাঁ জেলার আলতাদিঘী জাতীয় উদ্যানের শালবনের সেই একদম গহীনে অবস্থান করছি। আলতাদিঘী শালবনের এই গহীনে আসলে একদম শুনশান নীরবতা, যেন মনে হচ্ছে আপনি পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা এবং বাইরে সম্পূর্ণ কোলাহল থেকে আপনি সম্পূর্ণ আলাদা। আলতাদিঘিতে আসবেন, আল শালবনের গহীনে ঢুকবেন, আর শালবনের শাল গাছের পাশাপাশি উইঢিপি যে নজরে পড়বে না তা তো আর হয় না। এই যে সামনে উইঢিপি দেখছি, এখানে একটু পরপরই অনেক উইঢিপি দেখা যায়। তো এই উইঢিপিটা হয়তো উই খুব ক্ষুদ্র প্রাণী, কিন্তু তারপরে তার সৃষ্টিকর্মটা কিন্তু খুব সুবিশাল। দেখেন তারা কতটুকু ক্ষুদ্র একটা প্রাণী, অথচ মহান আল্লাহ তাআলা তাদের মাথায় কি বুদ্ধি দিয়েছেন যে তারা এত বড়, এত সুন্দর করে, এত সুন্দর স্ট্রাকচার দিয়ে এই ঢিপিটি বানিয়েছে। তো কিছু দূর পরপর দেখলেই এই উই ঢিপিগুলো দেখা যায়। তো এখানে আমরা আসি ঠিক আছে, কিন্তু আমাদের অনেকেই আছে যারা কিনা এই ঢিপিগুলো একটু করে ভেঙে নষ্ট করে ফেলে। এটা ভাঙা একদমই আমার মনে হয় উচিত হয়নি। তো আমরা এরপরে পরবর্তীতে যারা আলতাদিঘির গহিনে আসবো এরকম উই ঢিপি দেখার উদ্দেশ্যে, অবশ্যই চেষ্টা করবেন উই ঢিপি না ভাঙার। উই ঢিপিগুলোকে দেখবেন, প্রাকৃতিক সৌন্দর্য সংরক্ষণ করার চেষ্টা করবেন। ধন্যবাদ।